দেখছেন? সোজা সোজা সোজা, আপনি সোজা যাবেন। কি পরিস্থিতি রে ভাই। আপনি বামে যাবেন। ওকে, তবে দেশ আগের মতো নাই এখন, এখন আগের মতো নাই, সবকিছু উল্টা পাল্টা। সোজা যাবেন, সবকিছু এখন উল্টা পাল্টা। আইন শৃঙ্খলা, মানুষজন সবাই উল্টা পাল্টা এখন সবই। দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ, যেটা জানা মতো যে দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ বর্তমানে। একদম সোজা, বরাবর সোজা যাবে, কোনো ডাইনে বামে না, সোজা। পাগল ছাগল কিছু ড্রাইভার আছে, পাগল ছাগল ড্রাইভার গেলি মনে করেন যে এরকম কাজ করে রাস্তাঘাটে। এরা ভালো মানুষ ড্রাইভার, এরা কোনোদিন এরকম রাস্তায় ঘাটে এরকম করবে না, এটা জানা কথা। যান সোজা।
রিক্সা। এই যে দেখেন মামারা উল্টা পথে যায়, দেখছেন মামারা উল্টা পথে যায়। আর পাবলিক প্রচুর খারাপ পাবলিক।